দীর্ঘদিন ধরে আপনাদের ইন্টারভিউ ডেটের জন্য ওয়েট করছেন বা ডকুমেন্ট কোয়ালিফাই হওয়ার পরেও ভাবছেন কেন আমি ইন্টারভিউ ডেটটা পাই না। তো চলুন প্রথমেই দেখি যে ওনার প্রায়োরিটি ডেটটা কবে, কবে উনি কেসটা ফাইল করেছে। উনি একটা প্রিন্টেড ভার্সনও নিয়ে এসেছে ওই এনভিসির যে ইলেকট্রনিক সিস্টেম, ওই সিস্টেমের। এখানে দেখা যাচ্ছে ওনার কেসটা ফাইল করা হয়েছে twenty six January two thousand six. Two thousand সেভেনে যাদের পিটিশন ফাইল করেছিল তারা অনেকেই কিন্তু ইন্টারভিউ দিয়ে চলে গেছে।
এখন কিন্তু
জানুয়ারি না, সেভেনের জুনও পিটিশন ফাইল করেছে, এরকম অনেকেও কিন্তু অলরেডি ইন্টারভিউ দিয়ে ইউএসএতে চলে গেছে।
যারা।
তো ওনার যেই এই সেই সময় কিন্তু মানে অনেক ইম্পর্টেন্ট প্রত্যেকটা দিন ওনার নেক্সট লাইফটাকে এনজয় করার জন্য, বা ওনার যে কোনো সময় উনি অসুস্থ হতে পারে। ইভেন ওনার বড় ভাই অ্যাপ্লাই করেছে, তো সে নিশ্চয়ই আরও আরও এইজে কোনো কারণে সে যদি নাইনটি ইয়ার্স এইজ তার বড় ভাইয়ের, তো কোনো কারণে সে যদি মানে মারা যায় তাহলে কিন্তু তার কেসটা আবার একটা নতুন আনসার্টেনিটির দিকে চলে গেল।
উনি নব্বই বছর বয়স।
এ কারণে এখানে প্রত্যেকটা দিন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সেখানে সে প্রায় এক দেড় বছর পিছিয়ে গেছে। তো কি কারণে সেটা আমরা পরবর্তী কেসটা রিসার্চ করলে বুঝতে পারবো। এখন একটু ওনার মুখে আসলে শুনি যে উনি কেন আমার এখানে আসলো বা কিভাবে আমার খোঁজটা পেল। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।